সত্য, এ হাত সত্য, এ হাত সত্য। হাত নাবান। একজন ধর্মগুরু হিসাবে আমার মসজিদের দুশ্মন দিদি মুদির সাথে সাথ দেবেন না, মানা করে গেলাম। এবং নবী বংশের আওলাদ নওশাদ লড়ছে ওয়াকাফ নিয়ে, সুপ্রিম কোর্টে কেস করেছে, তাকে শক্তিশালী করার জন্য তার সাথ আপনারা দেবেন। বলুন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। মনে রাখবেন, আপনি যদি আপনার পাড়ার গুন্ডাকে যদি কন্ট্রোল না করতে পারেন, তাহলে কালকের দিন কিন্তু আরো ভয়ানক আসছে। আপনার বাচ্চার মুখের দিকে তাকান, সবাই সংগঠিত হন, ঐক্য হন। আগামী দিন বিরাট বড় যুদ্ধ হবে, প্রস্তুত হন, তৈরি হন। ওপেন বলে যাচ্ছি। শুভেন্দু আন্দোলন করছে, কই রাজ্য সরকার তো শুভেন্দুকে বলেনি যে বাংলাদেশে গিয়ে আন্দোলন কর। এই বলেছে? জোরে বলুন বলেছে? জোরে বলুন বলেছে? জোরে বলুন বলেছে? তাহলে মমতা শুভেন্দু ভাই বোন, আর মসজিদ মাদ্রাসার হয়ে আন্দোলন করলে মমতার বুকে ব্যথা হয়। এক কথা শুনছেন না শোনেন না? মনে থাকবে? তাহলে রসুলুল্লাহর হাদিস, অন্যায় দেখলে হাত দিয়ে রোখো, হাত দিয়ে রুখতে না পারলে মুখ দিয়ে প্রতিবাদ করো, তা না করতে পারলে অন্তর থেকে ঘৃণা করে দূরে সরে যাও। তা না করে এই মসজিদ মাদ্রাসা ওয়াকাফের দুশ্মন কেন্দ্র ও রাজ্য সরকারকে কেউ ভোট দিলে ইমান থাকবে? হাত তুলে সাক্ষী দেন, ইমান থাকবে? হাত তুলে সাক্ষী দেন, ইমান থাকবে? এটা আব্বাস সিদ্দিকী জানানো দরকার আছে না নাই? কারা কারা বলছেন আছে, একটু আর একবার সাক্ষী দেন, শেষবার সাক্ষী দেন, আছে তো নাকি? তাই জানিয়ে দিয়ে গেলাম। এবারে যদি আপনার মনে হয় যে আমার দুনিয়া দরকার, যা খুশি করো, কিন্তু আমার ভালোবাসার বাপ মা ভাই বোনেদেরকে জানানো দরকার আছে না নাই? আপনারা কারা এই আলোচনা শোনার পরও আমাকে বাপ মারা ভাই সন্তানের মতো, ভাই বোনেরা ভাইয়ের মতো, আমাকে কারা আপন মনে করে নিয়েছেন একটু হাত তুলে দেখান। এ হাত সত্য, এ হাত সত্য, এ হাত সত্য। হাত নাবান। একজন ধর্মগুরু হিসাবে আমার মসজিদের দুশ্মন দিদি মুদির সাথে সাথ দেবেন না, মানা করে গেলাম। এবং নবী বংশের আওলাদ নওশাদ লড়ছে ওয়াকাফ নিয়ে, সুপ্রিম কোর্টে কেস করেছে, তাকে শক্তিশালী করার জন্য তার সাথ আপনারা দেবেন। বলুন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। মনে রাখবেন, আপনি যদি আপনার পাড়ার গুন্ডাকে যদি কন্ট্রোল না করতে পারেন, তাহলে কালকের দিন কিন্তু আরো ভয়ানক আসছে। আপনার বাচ্চার মুখের দিকে তাকান, সবাই সংগঠিত হন, ঐক্য হন। আগামী দিন বিরাট বড় যুদ্ধ হবে, প্রস্তুত হন, তৈরি হন। ওপেন বলে যাচ্ছি, জাগিয়ে দিয়ে যাচ্ছি, তৈরি হন, প্রস্তুত হন। শুনছেন তো নাকি? নাই হাঁ করে রয়ে যাবেন, চোখের সামনে মা বোনের ইজ্জত চলে যাবে, বাচ্চাকে কাফন পরাতে হবে।
আচ্ছা, দেখছেন না প্যালেস্টাইনে কি হচ্ছে? তো যাক, আমি কথা আর বাড়া, আমার কথায় কেউ কষ্ট পেলে দোয়া করব না, দোয়া ছাড়া চলে যাবে। মুসাফিরের দোয়া কবুল হয়, দোয়া দরকার আছে তো। হ্যাঁ, আচ্ছা, ওই ধানের মতো দেখতে একটা কি জিনিস যেন ঘরে নিয়ে যেও বাদ দেয়, ওটাকে কি বলা হয়? আখড়া না চিটে? আখড়া বলে ওকে আবার। যাক, আর একটা ভাষা শিখলাম, আখড়া। যাক, আমরা চিটে বলি, মানে ধানের মতো দেখতে বাদ দেওয়া হয়। কারণ কি? চিটে। কেন বাদ দেন? দেখতে এক হলেও কি হবে, ভেতরে আসল মালটা নেই, অর্থাৎ চালটা নেই। তো মুসলমানের মতো দেখতে, মুসলমানের মতো দেখতে, মৌলানা মৌলভী সাহেবের মতো দেখতে, এই সমাজে কিছু লোক আছে যাদের আসলটা নেই, ইমানটা নেই। এরকম আছে না নাই? তারা সর্বসময় দেখবেন ইসলাম বিদ্বেষীদের সাথ দেবে, ইসলামের হয়ে কিন্তু কথা বলবে না। তো ভাই আমার, আমার একটা বক্তব্য, আমাকে নিয়ে তো অনেক কিছু হয়, আপনারা জানেন না, আসলেও খোঁজ খবর রাখেন তো নাকি ভাইটার? আমার ওয়াজকে কাটিং হয়, এডিট করা হয়, আমার ফটোকে এআই করা হয়, অনেক কিছু করা হয়, আপনারা সবই জানেন। আর একটা কথা, আমার একটা বক্তব্যকে কাটিং করে খুব ছাড়াচ্ছে, কি আব্বাস সিদ্দিকী বলেছে টিএমসি কে ভোট দিলে ইমান চলে যাবে। শুনেছেন এ কথা? এই জোরে বলেন। আমি কি পুরো বিষয়টা কি বলেছি একটু বলে যাব? অসুবিধা আছে শুনতে? হ্যাঁ, আমি এতটুকু কথা তো বলিনি, তার আগে নিশ্চয় কিছু কথা আছে, পরেও কিছু কথা আছে। ওই যেমন ফোর পাস শয়তানটা বলছে কোরআনে নাকি আছে মোশরেকদের ঘরে ধরে ধরে মারো। আরে তার আগে কি আছে দেখ, পরে কি আছে দেখ, সবটা দেখে বলবি তো। ঠিক তেমনই ওই মোশরেকদেরই চেলারা আজকে আমাদের আজকে কেটেছে, কেটে শুধু এইটুকু দিয়েছে, টিএমসি কে ভোট দিলে আব্বাস সিদ্দিকী বলছে ইমান চলে যাবে। আরে তার আগে কি বলেছে দেখ, পরে কি বলেছে দেখ, সবটা দেখা দরকার আছে না নাই? হ্যাঁ, তবে মানুষ অত বোকা আর নেই, গরিব হতে পারে, বেঈমান কখনো নিজের দিনের সওদা করতে পারে না। একটু শুনতে রাজি আছেন আপনারা? কারা শুনতে রাজি আছেন হাত তুলে দেখান। মারহাবা, একটু তাকবীর দেন, নারে তাকবীর, নারে দিবে দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, নারে দিবে দাদা হুজুর পীর কেবলা সিলসিলা। আলহামদুলিল্লাহ। একটু সালাম পড়ে নি, তারপরে বলছি। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত আতো আপনার লইবেন সঙ্গে মাহশরে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব। এই দাঁড়িয়ে সালাম দিয়ালি আমাদের মুসলমানদের মধ্যে মতনৈক্য আছে। এই নিয়ে মতনৈক্য বন্ধ করুন। যে বসে সালাম দেবেন সেটা আপনার ব্যাপার, আপনি যা পাচ্ছেন করুন, আমরা আপনাদের বিরুদ্ধে কিন্তু ফতোয়া দিই না। আর আমরা দাঁড়িয়ে দিই, আমাদের বিরুদ্ধেও আপনারা ফতোয়াবাজি বন্ধ করুন। এটা প্রেমের ব্যাপার, আপনার বসে লাগছে প্রেম, আপনি আপনার প্রেমের জায়গায় থাকুন, আমার দাঁড়িয়ে দিয়া প্রেম, আমি দাঁড়িয়ে দিই। এখন এই লড়াই করতে করতে মসজিদ তো আমার আপনার সবার চলে যাচ্ছে, কবরস্থান তো তোমার আমার সব চলে যাচ্ছে। আর আজকে যদি এই জালিমদের বিরুদ্ধে লড়াই করতে তোমরা ভয় খাও যে আমার এলাকার গুন্ডা বদমাইশ মস্তান ওরা তো আমাদেরকে ঘেঁষতেই দেয়নি, যদি তোমরা আজকে এদেরকে ভয় করো তাহলে মনে রেখে দিও, আগামী দিন যখন মিলিটারি নাবি AK-47 নিয়ে আসবে তখন কি করবে? হ্যাঁ, সংগঠিত হও, ঐক্যবদ্ধ হও, তৈরি হও। তোমার গণতান্ত্রিক অধিকারকে যদি কেউ কেড়ে নিতে চায়, দেশ তোমাকে রাইট দিয়েছে, ভালো মতো আচ্ছা মধ্যম হর হরে স্টিম জার্মানি কুপ্তা খাইয়ে একেবারে ছেড়ে দেবে। কথা বুঝে আসছে না? নয় এখনো তবুও তুমি সংগঠিত হলে পারবে, তোমরা এক হয়ে থাকলে পারবে, কিন্তু কালকে যদি তোমাকে ওপর থেকে একদম উচ্ছেদ করতে আসে তখন কি করবে? হ্যাঁ, এখনো ভাবো। আর এই দাঁড়ানো বসালে নিজেদের মধ্যে ঝগড়া বন্ধ করো। যে যার সিলসিলা, যে যার জামা, যার যেটা আছে তার নিয়ে থাকবে যাও। আমরা দাদা হুজুর নিয়ে আছি, আমরা দাদা হুজুর নিয়ে থাকবো, কিন্তু দিনের শেষে মসজিদকে বাঁচাবার জন্য সবাইকে ঐক্য হওয়া দরকার আছে না নাই? এটা বুঝুন। আসেন আরো একবার সালাম পড়িয়া, নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। সকলে বসেন, কারণ নামাজের ব্যাপার আছে, সকলে বসেন। আর একটু এই কথাটা বলে দিই, এক্ষুনি দোয়া করে দেবো। কি বলবো না দোয়া করে দেবো? হ্যাঁ, ঠিক বলছেন। তাহলে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা বাপজানেরা, আর একটা ছোট্ট কথা, ছেলেরা যাচ্ছে, সংগঠনের জলসা কমিটির ছেলেরা যাচ্ছে, যার যা খুশি একটু মাহফিলে শরিক হওয়া দরকার আছে না নাই? গরিব হয়ে যাবেন, যার যা খুশি একটু দেন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু নবী ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু নবী ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যার সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যার সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু নবী ভুলে যায় না। আল্লাহ প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় অমরণ, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু নবী ভুলে যায় না। আল্লাহ প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। আল্লাহুম্মা সাল্লি আলা। ছেলেরা গেছে, হাত লম্বা করে করে দাও, যার যা খুশি দাও। এই বীজখানটায় কেউ আসো ভাই, এবার কথাটা খেয়াল করুন, মন দিয়ে শুনছেন তো? তাহলে একটা হাদিস বললাম, রসুল বললেন জালিম জানার পরও কেউ যদি তাকে সাপোর্ট করে তার ইসলাম থেকে, জোরে বলুন, বেরিয়ে যাবে, খারিজ। মিশকাত শরীফের হাদিস। আর একটা কথা মুসলিম শরীফের হাদিসে, আপনারা শুনছেন তো নাকি? মুসলিম শরীফের হাদিস, আপনাদের বাঁচাতে চাইছি তো নাকি? দুনিয়াতেও যাতে ইজ্জতের সঙ্গে বাঁচেন, তাই আমার ছোট ভাইটাকে আপনাদের জন্য রাস্তায় নামিয়ে দিয়েছি। নাই সেও তো আমাদের মতো এসে জলসা করতে পারত কি? আজকে দিন রাত তাকে রাস্তায় হাজারো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কেন না বলবো, আপনাদের জন্য তো। খুব মন দিয়ে শোনেন। আর আখেরাতে বাঁচতে গেলে বাপ ইমান লাগবে, ইমান। আল্লাহ নবী বললেন 73টা দল হবে আমার উম্মতের মধ্যে, 72টা দল জাহান্নামে যাবে। 72 দলে নামাজ থাকবে না, থাকবে না, রোজা থাকবে না, থাকবে না, তারপরেও জাহান্নামে যাবে না, যাবে না। কেন? ইমান না থাকার দরুন জাহান্নামে চলে যাবে। আল্লাহ নবী বলছেন, আল্লাহ নবী বললেন, ভাই শুনছেন তো? দেখেন তাহলে বলবো না নবীর হাদিস বলবো, শুনবেন না, বিয়াদবি হবে। আল্লাহ রসুল বলছেন, মুসলিম শরীফের হাদিস, কোথাকারের হাদিস? মুসলিম শরীফের। এখানে অনেক আলেম উলামা মুফতি মৌলানা আছে, ভুল বললে হুজুরকে ডাইরেক্ট শিখিয়ে দেবেন, নবীর হাদিস বলছি, কিন্তু চলে যাবার পরে যেন বলবেন না হুজুর ভুল বলেছে, এটা খারাপ জিনিস। আমি মানুষ, আমি ছাত্র, ভুল হলে শিখিয়ে দেবেন, আমি সত্যটা জেনে নেব। মুসলিম শরীফের হাদিস, আল্লাহ নবী বললেন অন্যায় দেখলে হাত দিয়ে রুকে দাও। আছে না নাই? একটু উলামা ভাইরা বলেন, আছে তো নাকি? শুনছো যুবকরা, কার কথা বলছি? রসুলুল্লাহর। এই হাদিস অস্বীকার করলে ঈমান থাকে? এই হাদিস কবজ্ঞ অস্বীকার করলে ঈমান থাকে? আল্লাহ নবী বলছেন অন্যায় দেখলে হাত দিয়ে রুকে দাও।
যদি হাত দিয়ে রুখতে না পারো, মুখ দিয়ে অন্যায়ের প্রতিবাদ করো। যদি অন্যায়ের প্রতিবাদ করারও ক্ষমতা তোমার না থাকে, অন্তর থেকে ঘৃণা করে দূরে সরে যাও। অর্থাৎ অন্যায় দেখলে তিনটে বৈশিষ্ট্যের মধ্যে একটা বৈশিষ্ট্য নমুনা যেন তোমার মধ্যে থাকে। যদি থাকে তাহলে ঈমান আছে, যদি না থাকে ঈমান নাই। নাম্বার ওয়ান, অন্যায় দেখেছে হাত দিয়ে রোখো, হাত দিয়ে রুখতে পারে না মুখ দিয়ে প্রতিবাদ করো, মুখ দিয়ে প্রতিবাদ করতে পারে না অন্তর থেকে ঘৃণা করে দূরে সরে যাও, তারও ঈমান আছে, কিন্তু এই ঈমানটা হলো দুর্বল। তাহলে প্রথম ঈমান কি? হাত দিয়ে রুখা। যদি হাতে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ, যদি মুখ দিয়ে প্রতিবাদ করতে না পারো অন্তর থেকে ঘৃণা করো। তাহলে অন্যায় দেখে এই তিনটের মধ্যে কোনোটা যদি না থাকে তার মধ্যে ঈমান জোরে বলো নেই। অর্থাৎ অন্যায় দেখেছে, কেউ হাত দিয়ে রুখেছে, সে এ ক্যাটাগরির ইমানদার। হাত দিয়ে রুখতে পারে না, মুখ দিয়ে প্রতিবাদ করেছে, দ্বিতীয় স্তরের ইমানদার। যদি মুখ দিয়ে প্রতিবাদ করতে নাও পারে, অন্তর থেকে ঘৃণা করে দূরে সরে গেছে, তারও ইমান আছে, কিন্তু সে দুর্বল ইমান। আমার মা বোনগুলো শুনছে তো নাকি? মন দিয়ে শোনো আম্মা বোনেরা, বাপ ভাইরা, বাঁচাতে চাইছি। আল্লাহ ছাড়া আমাদের কেউ নেই, এটা জেহেনের মধ্যে ঢুকিয়ে লাও। আর আল্লাহ যদি আমাদের হয়, বদরে 313 জন তো লাভ বিজয় আমরাই করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। খুব মন দিয়ে শুনছো তো? এবারে চলে আসো, মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ খানকাকে কেউ যদি দখল করে ভেঙে দিতে চায়, এটা ন্যায় না অন্যায়? জোরে বলেন, অন্যায়। কেন্দ্র সরকার 2025 কালা কানুন করে ওয়াকাফ সম্পদের ওপরে মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ খানকাগুলোকে দখল ও ভেঙে দিচ্ছে না দেয়নি? এটা ন্যায় করছে না অন্যায় করছে? একটু সাড়া দেবেন, জোরে বলুন। তাহলে রাসূলুল্লাহর হাদিস, অন্যায় দেখলে হাত দিয়ে রোখো, হাত দিয়ে রুকা দরকার আছে না নাই? যদি হাতে রুখতে না পারো কেন্দ্র সরকারের বিরুদ্ধে প্রতিবাদের দরকার আছে না নাই? যদি মুখ দিয়ে প্রতিবাদ করতে না পারো কেন্দ্র সরকারকে ঘৃণা করে দূরে সরে যাওয়া দরকার আছে না নাই? তা না করে কোনো মুসলমান যদি কেন্দ্র সরকারকে ভোট দেয় তার ইমান থাকবে? এটা আমি প্রথম বলেছি, এটাকে দেয়নি, কেটে দিয়েছে। শুনছেন? এটাকে দেয়নি, কেটে দিয়েছে।
কেন এইটা দিলে জনগণ বুঝে যাবে যে আব্বাস সিদ্দিকী তো বিজেপির বিরুদ্ধেও বলে রে। কেন এরা তো প্রচার করে যে আব্বাস বিজেপির সাথে রয়েছে, বলে না বলে না? হ্যাঁ। কি দুনিয়া এসে গেল। মন দিয়ে শোনেন, এটাকে কেটে দিয়েছে, এটা দেয়নি। তারপরে আমি দ্বিতীয় কি বলেছি, আমরা পশ্চিম বাংলার মুসলমান কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন করব, রাজ্য সরকার বলবে দিল্লি গিয়ে আন্দোলন করো। এটা ঠিক বলছে না অন্যায় করছে? জোরে বলুন। যেদিকে আন্দোলন করে তাকে জেল দিচ্ছে। মসজিদ মাদ্রাসা ওয়াকাফের জন্য আন্দোলন করা দরকার আছে না নাই? যদি কাউকে জেল দেয় রাজ্য সরকার ঠিক করছে না ভুল করছে? আল্লাহ নবী বললেন অন্যায় দেখলে হাত দিয়ে রোখো, যদি হাত দিয়ে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো। তাহলে এরও বিরুদ্ধে হাত দিয়ে মুখ দিয়ে প্রতিবাদের দরকার আছে না নাই? তা না করতে পারলে অন্তর থেকে ঘৃণার দরকার আছে না নাই? তা না করে যদি কোনো মুসলমান রাজ্য সরকারকে ভোট দেয়, নবীর হাদিস অনুযায়ী ইমান থাকবে? আমি তো এইটা বলেছি। এরপরে আমি কি বলেছি, রাজ্য সরকার বলছে কোরআন শেষ হয়ে যাবে, আমরা উন্নতি শেষ হবে না। এটা ঠিক না অন্যায়? এটার বিরোধী রাসূলুল্লাহর হাদিস কি বলছে? হাত দিয়ে রোখো, যদি হাত দিয়ে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, মুখ দিয়ে প্রতিবাদ করতে না পারো অন্তর থেকে ঘৃণা করো। তা না করে কোনো মুসলমান যদি কোরআনের দুশ্মনী করা যায় তাকে যদি ভোট দেয় ইমান থাকবে? তিনটে জিনিস, একটা হলো কোরআন মানে কোরআন অনুযায়ী চলে, আর একজন কোরআন মানে না কিন্তু কোরআনের বিরোধী করে না, আর একজন আছে কোরআন মানেও না বিরোধী করে, এর বিরুদ্ধে লড়াই করতে হবে। যে কোরআন মানে না সে হিন্দু আদিবাসী দলিত কিন্তু বিরোধী করে নে, সে আমার ভাই বোন, তার সাথে গলায় গলায় আমরা মিশবো, ঠিক না বে ঠিক? কেন বাপ আদমেরই সন্তান তো তারা, সে মানে না আল্লাহর কাছে জবাব দেবে, কিন্তু তুমি কোরআনের বিরোধী যদি করো তাকে আর সাপোর্ট করা যাবে? তাহলে এই কথাটা আমার ভালোবাসার মানুষদের, আমার কওম, আমার দাদা পীরের মুরিদ, নবীর উম্মত উম্মাতিকে জানানো দরকার আছে না নাই? আজকে বলো, কেন্দ্রের আইন ওয়াকাফ কালা কানুন ঠিক করেছে না অন্যায় করেছে? তাহলে অন্যায় করে যেমন ওর বিরুদ্ধে লড়বো, ওই আইনকে যে মেনে নিয়েছে রাজ্য সরকারে ঠিক করলো না অন্যায় করলো? তাহলে এর বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই? আমি এ কথাটা বলার অপরাধ কি করেছি? এই ভুল হয়েছে? আর যদি ভুল হয় আমার কেন দোষ দিচ্ছেন রে বাবা? নবীর হাদিস তো, আমি নবীর হাদিস শুনিয়েছি। শেষ কথা আপনাদেরকে একটা ভাবাবো, ওয়াকাব আইন করেছে দিল্লি সরকার, রাজ্য সরকার মেনে নিয়েছে, তাই তো? দিল্লি সরকারের বিরুদ্ধে লড়াই করলে রাজ্য সরকারের কষ্ট হচ্ছে কেন? একটা প্রশ্নের বিষয় আছে না নাই?
তখন রাজ্য সরকার কি বলেছিল? দিল্লি যাও, তাই তো নাকি? বাংলাদেশে একজন ভাইকে মেরে দিয়েছে, অন্যায় করেছে, কিন্তু বাংলাদেশে মেরেছে এই রাজ্যে যাবো না। এখন দোয়া করব, আসেন সকলে আল্লাহর দরবারে একটু হাত তুলি, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, যা কিছু বলালেন বললাম, বলা কর মধ্যে যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে যায় দয়াময় আপনি মাফ করে দিন। আল্লাহ রহমত করে মেহেরবানি করে নিজ গুণে যদি কিছু সওয়াব দেন, সরবতে সওয়া আকায়ে নামদার তাজেদারে মদিনা দুল হায় আমেনা আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নজরানা হিসেবে সওয়াবটুকু পৌঁছে দিন। হুজুরে আল আওলাদ আম্মা জান সাহাবে কেরাম সাহাবীগণ হযরত ইমাম হাসান হোসেন হুজুরদের রুহের সওয়াব পৌঁছে দিন। চার পীরানে পীর চার ইমাম হুজুরদের রূহ পাকে সওয়াব পৌঁছে দিন। আয় আল্লাহ, সুলতান হিন্দ গরিব নওয়াজ খাজা গরিব নওয়াজ হুজুরের রূহ পাকে সওয়াবটুকু পৌঁছে দিন। আয় আল্লাহ, এই ক্যানিংয়ের জমিনে শুয়ে আছে আল্লাহ গাজী সাহেব হুজুর রূহ পাকে সওয়াব পৌঁছে দিন। মাস্তান মঞ্জিল হুজুর রূহ পাকে সওয়াব পৌঁছে দিন। আমাদের সকলের পীর ও মুর্শিদ মোজাদুদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রূহ পাকে সওয়াব পৌঁছে দিন। দাদা পীরের পাঁচ কলিজার টুকরা খলিফা হুজুরদের রুহে রুহে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ পাক আমরা যারা তুলেছি আমাদের প্রত্যেক বাপ মা দাদু দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি কলমাই মুরব্বী যারা চলে গেছে আল্লাহ প্রত্যেকের কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেন। আল্লাহ আমাদের প্রত্যেকের হায়াত দারাজ করুন, বাপ মা স্বামী স্ত্রী ছেলে বলে হাসি খুশিতে রাখুন, প্রত্যেকের সংসারে অভাবকে দূর করে দিন। আয় আল্লাহ, আমার ভাইয়েরা বড় চাষি মানুষ, খাটাখাটনি করা মানুষ, আল্লাহ এদের জান মালকে হেফাজত করুন। আল্লাহ আয় আল্লাহ, হাবিবের খাতির রহমত করে দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমার দেশের ওপরে আপনি শান্তি দেন, আমার দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখেন, আমার দেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিএসএফ বাহিনী এবং আমার রাজ্যের পুলিশ বাহিনী সবাইকে সুস্থ ভালো রাখেন এবং নিরপেক্ষতার সঙ্গে কাজ করার তৌফিক দেন। আয় আল্লাহ, আমার দেশের হিন্দু, আমার দেশের আদিবাসী, সাঁওতাল, বাগদি, খ্রিস্টান, মতুয়া প্রতিটা মানবপ্রেমী মানুষকে সুস্থ রাখেন, ভালো রাখেন, প্রত্যেকের মধ্যে মিলে মিশে থাকার তৌফিক দেন। আয় আল্লাহ, হাবিবের খাতিরে আমাদেরকে দিন ইসলামের ওপরে জিন্দেগি করার তৌফিক দেন, ইমানের সঙ্গে মরণ নসিব করে, আমাদের সংসারে অভাব অনটন দূর করে দিন, আমাদের বাচ্চাদের কিসমতকে বড় করুন। আল্লাহ আমাদের বাচ্চাদের মধ্যে থেকে অনেক আইএস, আইপিএস, জজ, ডিএম, বিডিও বানান, সৎ মুসলমান ভালো ছেলেদেরকে রাজনীতির নেতা বানান। আয় আল্লাহ, আমার ভাই নওশাদকে রাজ ক্ষমতা দান করুন। আয় আল্লাহ, এই জালিম হুকুমাতদেরকে আপনি ধ্বংস করে দিন।
আয় আল্লাহ, মুনাফিক মুসলমানদের হাত থেকে মুমিন মুসলমানদের জান মাল ইমানের হেফাজত করুন। আয় আল্লাহ, আমাদের রাস্তার কাঁটাগুলোকে আপনি পরিষ্কার করে দিন আল্লাহ। আমার মা বোনেদের সংসারে অভাব দূর করে দিন, শান্তি দেন আল্লাহ। আল্লাহ, এই মদ বিক্রি করার সামান্য 1000-1500 টাকায় আমার মা বোন যেন ইসলামের দুশ্মনদেরকে সাথ না দেয়, আল্লাহ তাদেরকে হিদায়েত করুন, হেফাজত করুন, তাদের রুজিতে আপনি গায়েবী সাহায্য করুন আল্লাহ। আমি চেষ্টা করছি আল্লাহ এই জাতকে ঘুম ভাঙাবার, এই জাতকে বোঝাবার চেষ্টা করছি আল্লাহ। আল্লাহ আমার চেষ্টাকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ এ জাতের হাতে আপনি ক্ষমতা দেন আল্লাহ, এদেরকে কামিয়াবি দেন আল্লাহ। আর আমার ভাই নওশাদকে এদের চলার তৌফিক দান করুন আল্লাহ। ধর্মীয় বিষয় আমার সাথে আছে, রাজনীতির বিষয়ে আমার ভাইয়ের সাথে থাকার তৌফিক দান করুন আল্লাহ। আয় আল্লাহ, আজ কোরআনের বিরুদ্ধে যারা বলছে, যারা কোরআনের মাদ্রাসার বিরুদ্ধে বলছে, ওয়াকাফকে মিটাচ্ছে, আয় আল্লাহ তাদেরকে আপনি ধ্বংস করে দেন আল্লাহ। তাদের বিরুদ্ধে লড়াই করার আমাদের ইমানি ক্ষমতা দান করেন আল্লাহ। আয় আল্লাহ, হাবিবের খাতির রহমত করে দয়া করে কবুল করেন। আর যেসব মানবপ্রেমিক মুসলমান, মানবপ্রেমিক অন্য অন্য ধর্মের মানুষ আছে, তাদের মধ্যে আমাদের ভাইচারা, মহব্বত, ঐক্য তৈরি করে দিন আল্লাহ। এই শীতের সময় কত গরিব মানুষ আল্লাহ বাচ্চাদের নিয়ে কত কষ্ট করে আছে, আল্লাহ তাদের আখেরাত ভালো করেন, তাদের দুনিয়ায় অভাব অনটন দূর করে দেন। আমার নলেজ সিটিকে আপনি কবুল করে নেন, নলেজ সিটিতে যারা পড়াশোনা করছে ভালো রেজাল্ট করার তৌফিক দান করুন। আমিন আমিন আমিন। আল্লাহ হাসবুন আল্লাহ নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মান নাসির। আপনি আমার জন্য যথেষ্ট, আপনার হাওয়ালাই ঘুরি, আপনার ভরসায় ঘুরি, আপনি আমার জন্য। বারহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা মিনিট উঠবেন না, দেখবো কে কথা শোনে। একটা কথা না, ও বলতে পারবে না। কি তাই কি 14 জানুয়ারি কি হয়েছে? ও 14 জানুয়ারি আমার দাওয়াত আছে কনফার্ম? আমি জানি না ভাই, তুমি মাইকে বলো, কেন খাতার খবর কি করে জানবো? একটা কথা, আমি নলেজ সিটি চালাচ্ছি জানেন তো, ওখানে স্কুল চলছে, অনেকে মিথ্যাচার করবে, নিজে চোখে যাবেন, 3 দিনই জলসা হবে, ইফতার করার দাওয়াত দিলাম, যাবেন মাঠে দেখবেন। এই বসো। আর একটা কথা হলো, কোনো এতিম বাচ্চার যদি খোঁজ থাকে, ওই বাচ্চাটাকে আমার দায়িত্বে দেন, তাকে আমি পড়িয়ে ডাক্তার, উকিল, জজ, ডিএম করাবার চেষ্টা করব।
কমসে কম একটু জুড়ে দেন, যোগাযোগটা করিয়ে দেন। আর আপনারাও আপনাদের বাচ্চাদের ঘরে যদি নলেজ সিটিতে পড়াতে চান, আমাদের এই মোর্তজ রয়েছে, আর কে কমলে সব আছে, যোগাযোগ করবেন, ওর মাধ্যম দিয়ে আসবেন। কথা বুঝলেন? প্রতি শুক্রবার দিন ঘরে থাকি সকাল 10টা থেকে 12টা পর্যন্ত, যার যা দরকার যাবেন। এবং প্রতি শুক্রবার দিন দুটো চ্যানেলের নাম বলছি, 7:30 থেকে 7টা থেকে 7:30টার মধ্যে লাইভে আসি, PABS YouTube channel এবং পীরজাদা এমডি আব্বাস সিদ্দিকী ফেসবুক পেজে আমি লাইভে আসি। যার যা প্রশ্ন আছে প্রশ্ন করবেন, উত্তর শুনবেন। শেষ কথা, ওয়াকাফের পক্ষে, নিজেদের অধিকারের পক্ষে আমি যদি ব্রিকেটে ডাকি, আমার ডাকে সাড়া দিতে রাজি আছেন? গাঁটের পয়সা খরচ করে যেতে হবে, পারবেন? পারবেন? প্রচার করবেন, কাগজ চলছে কাজ, আমি মুসলমান তো একটু দেরি হচ্ছে, হবে, চেষ্টা চলছে, আপনারা যাবেন। যত মাথার ভিড় বাড়বে নিজেদের পাওয়ার বোঝানো হবে। আসসালামু আলাইকুম। যান, যেখানেই যাবেন সংগঠিত হয়ে একতা হয়ে বসবেন, হই হই।